আলু
গিয়ে খেয়ে আসবো, কত রকম আচার বানাচ্ছে। শুভ সকাল বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো। আমিও সুস্থ আছি, ভালো আছি। আর এখন বাজে সাতটা পনেরো, এখন থেকেই রোদ বেরোচ্ছে। ও বন্ধুরা, সবজি কাটতে বসে গেছি। আজকে বেশি কিছু রান্না করব না। এই যে দেখছো কুমড়ো, এই কুমড়োটা মনে হয় বোধ হয় মিষ্টি হবে। এই কুমড়োটাকে ভাতে দেব, আর আলু একটু ভাতে দেব, আর এই যে উচ্ছে, উচ্ছেকে ভাজবো, আর বাকি একটু ঝোল রয়েছে কালকে, আর বাকি করব মসুর ডাল বাটা বেটেছি, মসুর ডাল দিয়ে বড়া বানিয়ে টক বানাবো। আর রাতের জন্য একটু মসুর ডাল আলু দিয়ে ঝোল বানিয়ে রাখবো। এই রান্নাগুলোই করব। ছোট ছোট করে সব উচ্ছে কেটে নিচ্ছি, ভাজা করব। উচ্ছে ভাজা খেতে কিন্তু খুবই ভালো লাগে বন্ধুরা। ছেলে মেয়ে খেতে পছন্দ করে না, মেয়ে ক্যামেরা করছে, আমি যে তোমাদের বললাম উচ্ছে ভাজা খেতে ভালো লাগে, দিতে মুখ বাঁকাচ্ছে। তোমাদেরকে দেখাতে পারলাম না, যেহেতু সেই ক্যামেরা করছে সেহেতু তোমাদের দেখাতে পারলাম না, না হলে দেখাতাম তোমাদের কীরকম মুখ কীরকম করছে। তাড়াতাড়ি কেটে নিয়ে এবার রান্না চাপাতে হবে ফাইনালি, নাহলে দেরি হয়ে যাবে। ভাতটা বসানোর জন্য বন্ধুরা চালটা ধুয়ে নিচ্ছি। আর দেখো ভালো করে, আর কি বলতো, এই কেনা চালে প্রচণ্ড পাউডার থাকে, হ্যাঁ, ওইগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে না বসালে শান্তি হয় না। এদিকে বেসিনে জল জমেই যাচ্ছে, ভালো করে দেখলাম বেসিনের মুখ থেকে পরিষ্কারও একটু করে দিলাম। তা দেখো, দিয়ে ভাতটা চাপিয়ে দিলাম। আর ভাতটা চাপিয়ে গ্যাস চালিয়ে ভাত এক পাশে চাপিয়ে দিলাম। আর এই যে দেখো সবজিটা কেটেছি, এই যে কুমড়ো আর আলু কেটেছি, ওইটা ভাতে দেব। আলুটা একটাই আলু ভাতে দিচ্ছি, কেননা ছেলে আর মেয়ে কুমড়োটা খায় না, তাই তা ওদের জন্য আর আমাদের কুমড়ো দিচ্ছি। আর এই যে উচ্ছে ছোটো ছোটো করে কেটে রেখেছি, ভাজা করব। আর বেগুনটা কি করব বলো তো, মসুর ডাল, এই যে মসুর ডাল বেটে রেখেছি, মসুর ডাল বাটা দিয়ে বড়া বানাবো, দিয়ে টক করব বেগুন দিয়ে। আর কি করব বলো তো, এই যে আলু দিয়ে মসুর ডালের বড়া দিয়ে ঝোল করে রাতের জন্য রেখে দেবো। অ্যাকচুয়ালি বন্ধুরা, রাতে সেরকম সময় হয়ে ওঠে না রান্না করার, তাই কিছুটা রান্না করে ফেলি। আর এই যে ফ্রিজে মাছ ছিল, মাছ বের করেছি। আর মাছটা অবশ্যই এই মাছগুলো চার পাঁচ পিস আমাদের মিউজে আছে, ওদের জন্য ভাজা করব, ভাজা করে রাখবো। চার পাঁচ পিস কেন করব ভাবছো যে একটা মিউ, কিন্তু একটা নয়, ওদের মানে প্রায় পাঁচ ছটা মিউ আছে। ছোট পুচকি পুচকিগুলো তিনটে আছে আর বড় তিনটে আছে, তাই ওদের জন্য ভাজা করব। তার জন্য এই যে রুই মাছ বের করে নিয়েছি।
চলো কি কি রান্না করেছি দেখে নেওয়া যাক।
তারপর রান্না বান্নাও শেষ হয়ে গেছে। আর এতটা গরম লাগছে, আলু মেখে নিয়েছি, কুমড়ো এই যে ভাতে দিয়েছিলাম, ভাতে দেখো কুমড়োর একটু ইয়েও দেখা যাচ্ছে।
এই যে ভাত দেখো, ভাতে সেদ্ধ দিয়েছিলাম, বুঝতে পারছো, কুমড়ো কুমড়ো আর আলু ভাতে সেদ্ধ দিয়েছিলাম। আলুটা ছেলে মেয়ের জন্য দিয়েছি একটুখানি, আর কুমড়োটা আমাদের চারজনের।
তারপর ওইগুলো মাখিয়ে নিয়েছি, কিন্তু শুধু পেঁয়াজটা দিতে বাকি।
এই যে তেল আর কাঁচা লঙ্কা লবণ দিয়ে মাখিয়েছি।
কেন পেঁয়াজটা দিলে গন্ধ হয়ে যাবে, কে কখন খাবে, যেহেতু কাঁচা পেঁয়াজ দেবো।
আর তারপরে এই যে দেখো, এটাও সেই তেল লঙ্কা লবণ দিয়ে মাখিয়েছি, কিন্তু খাওয়ার সময় পেঁয়াজটা মেশাবো।
এছাড়া তেল, লবণ আর লঙ্কা দিয়ে মাখিয়েছি। এই যে বড়া কয়েকটা রেখেছি ভাজা, ছেলে যদি খায় খাবে।
পেঁয়াজটা এক্ষুনি মেশালে গন্ধ হয়ে যাবে, কাঁচা পেঁয়াজ যেহেতু দেবো তাই দিইনি।
আর উচ্ছে ভাজাও তার পাশে আছে, দেখলে উচ্ছে ভাজাটা খেতে তোমার তো দাদাভাই কেন আমার আর শ্বশুর শাশুড়ি ভালো লাগে, এরা খায় না সেরকম একটা।
এই যে মুসুর ডাল বেটেছিলাম, তোমাদের তো দেখিয়েছি, বড়া বানিয়েছি, আর ওই যে বড়া কয়েকটা আছে। আর এই যে দেখো উচ্ছে ভাজা, পেঁয়াজ আর লঙ্কা দিয়ে, কাটা লঙ্কা পেঁয়াজ দিয়ে।
আর ওদের জন্য এই জন্য বড়াটা রেখেছি, ভাজা বড়া। আর দেখো দেখিয়ে দিচ্ছি।
আর এই যে দেখো পাতলা করে মাছের ঝোল আর মসুর ডালে বড়ার টক।
তারপর এই যে দেখো মাছের পাতলা করে ডাঁটা দিয়ে আলু দিয়ে ঝোল, আর এই যে টক।
আর এটা কি বলতো, মসুর ডাল বড়া দিয়ে আলু দিয়ে ঝোল করে রাতের জন্য রেখে দিয়েছি।
আর এটা রাতের জন্য ঝোল বানিয়ে রেখেছি। মুসুর ডালে বড়া দিয়ে ঝোল কিন্তু খুবই সুন্দর লাগে খেতে।
স্নান করে নিয়েছি, স্নান করে শ্বশুর শাশুড়িকেও খেতে দিয়েছি, তাদের খাওয়া হয়েই গেছে, আর আমাদের খেতে দেরি আছে, তাই আটাটা মাখিয়ে রেখে দেবো। আর কেন সন্ধ্যায় সময় হয় না সত্যি কথা বলতে বন্ধুরা, কেন বলো তো, এই ভিডিও করা এ করা এইসবে এতে সময়ও হয়ে ওঠে না, যার জন্য যখনই সময় পাই এই কাজগুলো সব কমপ্লিট করে রেখে দিই। আটাটা মাখিয়ে ঢেকে রেখে দেবো, আর তখন তাড়াতাড়ি করে বেলবো, রুটিটা করে ফেলবো। যে মাখিয়ে নিচ্ছি ততক্ষণে তারপরে চলে আসবে সবাই, খেতে দিয়ে দেবো আর খেয়ে নেবো। আর বয়স্ক মানুষদের যখন খাওয়া হয়ে গেছে অনেকটাও দুশ্চিন্তা, মানে যতক্ষণ না খায় একটা ইয়ে থাকে, তাদের দিয়ে দিয়েছি যখন, এবার যখন যে আসবে খেয়ে নেবো। আটাটা মাখিয়ে রেখে দিই, তাই মেখে নিচ্ছি। আর তোমাদের সঙ্গেও কথা বলে নিলাম। হ্যাঁ, আর ওয়েদারটা কিন্তু অন্য দিন যতটা গরম থাকে এতটা গরম কিন্তু নেই, তাও তো বন্ধুরা বৃষ্টি হওয়ার সম্ভাবনা বলছে, জানি না কতটা কি হবে না হবে। এই দেখো আশীর্বাদ,
অভিশাপ না।
আশীর্বাদ আটা খেয়ে অভিশাপ হবে না কারোর। এই যে এই এতটুকু আটা হলেই হয়ে যায় সবার। কী বলতো, দু পিস করে তো খায় সবাই, তার জন্য এই এই এতটুকু পরিমাণই মাখাচ্ছি।
এই দেখো বন্ধুরা, শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা বন্ধুরা। দেখো এই যে বৃষ্টি হয়েছিল, এই যে পোকাগুলো কিরকম আলোর কাছে ভর্তি হয়ে যাচ্ছে। আর একজন ভয় পাচ্ছে, দেখো এই যে ভয় পাচ্ছে মেয়ে, বলছে আলো বন্ধ করে দাও, ভয় লাগছে। এই পোকাগুলাকে কে কে ভয় পাও বন্ধুরা? এই দেখো আলোর কাছে কত পোকা ভর্তি হয়ে যাচ্ছে। এই বৃষ্টি হয়েছিল বলে গতকাল, কিন্তু আজ মেঘ ডাকছে, বৃষ্টি এখনো দেখা নেই, হবে কিনা বলতে পারবো না, কিন্তু পোকারা চলে এসছে আগে থেকে। এই দেখো।
শুভ সন্ধ্যা বন্ধুরা। আজ প্রচুর প্রচুর বৃষ্টি হলো এবং বাতাস ঝড় প্রচুর হলো। আর যাদের গাছে আম ছিল সব তো পড়ে গেছে, কিন্তু আমাদের গাছে আম নেই, পড়েনিও। আম নেই যখন পড়বে কোত্থেকে? আর যাদের আম পড়েছে তাদের আচার টাচার বানাবে, খাবে। আর আমরা বানাতে পারবো না, আমাদের বাজার থেকে এনে বানাতে হবে। আর যারা কোথায় বৃষ্টি হয়নি বন্ধুরা, তোমরা কমেন্টে জানাবে তো যে।
আর কে আচার বানাচ্ছ কি বলবে গিয়ে খেয়ে কে আচার বানাচ্ছ বলবে, তাহলে গিয়ে খেয়ে।
হ্যাঁ।